আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব প্রাকৃতিক দুর্যোগের সময় যেই দোয়া পড়তে হয়। বাংলাদেশের বন্যার ভয়াবহ অবস্থায় আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া এবং বেশি বেশি দোয়া করা। এজন্য আসুন আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করি। এই দোয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করতেন। এজন্য আসুন এই দোয়াকে আমরা শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহ ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহ ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহ। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে। আমরা যারা আরবি দেখে দেখে পড়তে পারি না তাদেরকে পরামর্শ দেব তারা যাতে শুনে শুনে মুখস্থ করেন, কারণ আরবির সাথে বাংলায় উচ্চারণ কখনো এক হবে না। সম্মানিত বন্ধুগণ, উক্ত দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে এই বৃষ্টির কল্যাণগুলো কামনা করছি, এই বৃষ্টিতে যেসব কল্যাণ রয়েছে সেগুলোকে কামনা করছি এবং এই বৃষ্টির মাধ্যমে প্রেরিত কল্যাণ প্রার্থনা করছি, আর এই বৃষ্টির মাধ্যমে প্রেরিত সব রকম অকল্যাণ ও বিপদ থেকে পরিত্রাণ চাই। সহিহ বুখারী। সম্মানিত বন্ধুগণ, এরকম আরও গুরুত্বপূর্ণ দোয়া পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।